আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য সুন্দর একটি রাস্তার ভিউ নিয়ে এসেছি। আসলে অসাধারণ সৌন্দর্য বর্ধনের রাস্তা, দুপাশে সবুজ সতেজ ঘাস, আসলে অসাধারণ। তো গাছগুলো খুব সুন্দর সতেজ। রাস্তাটা টু ওয়ে যদিও হয়, তাও অনেক সুন্দর, অসাধারণ সৌন্দর্য একটি রাস্তা, আসলে সুন্দর। তো আপনারা সবাই কম বেশি এই রাস্তা চেনেন, যারা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যাতায়াত করেন তারা চিনতে পারেন হয়তোবা। তো আমি চিনি দেখে যে সবাই চিনবে সেটা না। তো ফেসবুকের এই প্ল্যাটফর্মে যারা কাজ করি একসাথে, আমরা প্রত্যেকের প্রত্যেকের ভালোবাসা দেয়া নেয়া, পাশে থাকা, এগুলোই আমাদের কাজ। আপনি আমার পাশে থাকলে আমি অনেক উপকৃত, আনন্দিত। যদি আমার পাশে থাকেন তাহলে হয়তো আমি ভালো কিছু পেতে পারি। তো ফেসবুক থেকে আসলে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। আপনাদের ভালোবাসার কারণে আমি আজ অনেক উপরে। আমি আজ ফেসবুক থেকে যে আর্নিং পাচ্ছি শুধুমাত্র আপনাদের পাশে থাকার কারণে। আপনারা পাশে আছেন বিধায় আমি আজ উপকৃত, আনন্দিত, গর্বিত এবং মোহিত। তো আমার বন্ধু যারা আছেন, আমার অন্তরের অন্তঃস্থলের মানুষ যারা আছেন, আমার কাছে থাকার মানুষ যারা আছেন, আমার প্রিয়জন যারা আছেন, আমার এই পরিবারে যারা মেম্বার আছেন, সবাইকে আমি জানাই আমার অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আমার পাশে আছেন, থাকবেন, থাকতেছেন। সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা। প্রত্যেকের ভালোবাসা নিয়েই থাকতে চাই, দশের লাঠি একের বোঝা। তো সবাই যদি সবার পাশে থাকেন তাহলে হয়তো উৎসাহ।